পানি সন্ত্রাস, water terrorism, নতুন টার্ম, নতুন শব্দ। সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কেউ কি আছেন কি না থাকলে অবশ্যই নক করে জানাবেন। আমি আজকে কথা বলতে এসেছি আপনাদের সামনে water terrorism বা পানি সন্ত্রাস। পানি সন্ত্রাস কি? বাংলাদেশের প্রতি ভারতের পানি সন্ত্রাস। পানি সন্ত্রাস, পানি সন্ত্রাস কি? পানি সন্ত্রাস কি বা পানি সন্ত্রাস কাকে বলে? বাংলাদেশের সাথে ভারতের পানি সন্ত্রাস কীভাবে করছে, এটা আমাদের অনেকেরই জানি না। আসি চলে যাই। আমাদের বর্তমান কিছুদিন ধরে বাংলাদেশে বন্যা হচ্ছে। তো এই বন্যা হবার কারণে বিশেষ করে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, তারপর হচ্ছে আপনার কি বলে খাগড়াছড়ি, চিটাগং ইতিমধ্যে পানিতে ডুবে গেছে সব। তো এই যে পানিতে ডুবে যাওয়া, এটা হচ্ছে ভারতের ছেড়ে দেওয়া পানির কারণে এগুলো ঘটেছে আমাদের দেশে। তো এই যে ভারত বাংলাদেশকে কোনো ধরনের সতর্কতা ছাড়াই যে পানি ছেড়ে দিয়েছে এবং ফলে বাংলাদেশ যে ডুবে যাচ্ছে, এটাও এক ধরনের পানি সন্ত্রাস।
আমরা যদি দেখি যে পৃথিবীতে আর কোথায় কোথায় পানি সন্ত্রাস আছে, এটা পৃথিবীতে মোটামুটি অ্যা অনেকগুলো রাষ্ট্রে হয়ে থাকে। আমরা অনেকে হয়তো নীল নদের নাম জানি। এই নীল নদের সাথেও কিন্তু এক ধরনের পানি সন্ত্রাস আছে রিলেটেড। নীল নীল নদের সাথে। তো আহ, ভারত কি করে আমাদের সাথে, যে আমাদের দেশে যে পানি আছে, দেখা গেছে এই বর্ষাকালে যখন আসে, যখন প্রচুর পানির ফ্লো থাকে ভারতে, তখন তারা কি করে? তারা তাদের পানিগুলি ছেড়ে দেয়। একটু আগে থেকে আসি। যে আমরা দেখি কি ভারত তার পানিগুলি এ বা তার নিজেদের অভ্যন্তরীণ উম অভ্যন্তরীণ যেই ব্যাপার আছে সেগুলি মিটিয়ে ফেলার জন্য তারা কি করে? এ বাঁধ তৈরি করেছে বিভিন্ন জায়গায়। তারা সেটার নাম দিয়েছে কি? তারা সেখানে বিদ্যুৎ উৎপাদন করবে কিংবা তারা বলতেছে কি যে তাদের যে অভ্যন্তরীণ যে চাহিদা আছে সে চাহিদা তোলার জন্য তারা কি করছে? পানি সংরক্ষণ করে। সেই জন্য তারা কি করছে? বাঁধ বিভিন্ন নদীর মোহনায় তারা বাঁধ দিয়েছে। এই বাঁধ দেওয়ার ফলে ভাটির যে অঞ্চলগুলি, ভাটির যে দেশগুলো আছে, ভাটির দেশগুলো কিন্তু বিভিন্নভাবে কি করে তাদের প্রয়োজনের সময় তারা পানি পায় না। প্রয়োজনের সময় যেগুলো বিশেষ করে ধরেন এই খরা মৌসুমে যখন কৃষির প্রচলন থাকে বা কৃষি করতে হয় সেই সময় তারা পানি পায় না। ফলে কি হয়? এই দেশের যে ফসলের যে আছে ফসল উৎপাদন ব্য- ব্যাহত হয় এবং এই দেশের মানুষের খাদ্য ঘাটতি দেখা দেয়। আবার অন্যদিকে বর্ষাকালে যখন আছে, যখন প্রচণ্ড বৃষ্টিপাত হয় ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে আমরা যদি প্রচুর অ্যা অ্যা কি বলে প্রচুর বৃষ্টি হয় ভারতের, বিশেষ করে আপনার মেঘালয় আছে, ত্রিপুরা আছে, এই আসাম আছে, এইসব অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়। তো এইসব সময় যখন বৃষ্টিপাত হয় তারা কি করে? বৃষ্টিপাতে যখন প্রচুর পরিমাণে পানি জমে যায়, তাদের বাদ দেওয়ার কারণে পানিগুলির স্বাভাবিক ফ্লোটা থাকে না। ফলে কি করে? তাদের স্বাভাবিক পানির ফ্লোটা বেড়ে যায়। ফলে তারা কি করে? সে পানিগুলো ছেড়ে দেয়। তারা তাদের নিজেদেরকে বি- রক্ষা করার জন্য তারা পানি ছেড়ে দেয়। ফলে কি করে? এই পানি যখন ছেড়ে দেয় তখন এসব বাংলাদেশ সহ যে ভাটির যে অঞ্চল দেশগুলো আছে সেগুলো মারাত্মকভাবে প্লাবিত হয়। এবং তারা আর বড় ব্যাপার হচ্ছে তারা কোনো নোটিশ ছাড়াই বা কোনো ধরনের সতর্কতা ছাড়াই তারা কি করে পানিগুলো ছেড়ে দেয়। তো এই খরা মৌসুমে যে পানির ক্রাইসিস এবং আপনার যেই এই বর্ষাকালে যে পানির অতিরিক্ত ফ্লো আছে, যে অতিরিক্ত পানির যেই প্রবাহ আছে, এই প্রবাহর কারণে যেই ধরনের ক্ষতি এবং অ- পার্শ্ববর্তী যেই ভাটি যে রা- রাষ্ট্রগুলো আছে সেগুলো যে ক্ষতি হয়, এর ফলে এক ধরনের ইফেক্ট পরি- তৈরি হয়। যে পানি খরার সময় ছেড়ে আটকে রাখা এবং অ্যা যেই খরার সময় আটকে রাখা এবং বর্ষাকালে এসে বা যখন প্রচুর বৃষ্টিপাত হয় তখন পানি ছেড়ে দিয়ে বন্যা তৈরি করা। এইটা করার মাধ্যমে যে তারা যে কাজ করে এটাকে বলা হয় water terrorism বা পানি সন্ত্রাস।
তো আ এই ওয়াটার সন্ত্রাস শুধু এই ভারত করে তা না, ভারতের সাথে করে আবার চীনে। ভারতের সাথে আবার করে চীনে। মজার ব্যাপার হচ্ছে এখানে যে ভারত কি করে বাংলাদেশের সাথে পানি সন্ত্রাসগিরি করে, আর চীন করে ভারতের সাথে। যে আমাদের যে ব্রহ্মপুত্র যে নদী আছে, আমাদের বাংলাদেশে যে অধিকাংশ যে নদী আছে, ব্রহ্মপুত্র সব ব্রহ্মপুত্র কি করেছে আপনার সেই চীনে উৎ মানে উৎ- উৎপন্ন হয়েছে। চীন এটা বিগিনিং। দেন এটা আস্তে আস্তে হয়ে পরে বাংলাদেশ হয়ে গিয়ে আপনার বাংলাদেশ বঙ্গোপসাগরে পড়েছে। তো চীন কি করে এই ভারতের যে বিশাল পানির একটা উৎ- অন্যতম উৎস হচ্ছে আপনার এই ব্রহ্মপুত্র নদ। ঠিক আছে? এই ব্রহ্মপুত্র নদ তারা কি করে, চীন কি করে এই ভারতকে আবার এই ব্রহ্মপুত্র নদ আবার পানি দেয় না। তারা আবার সেখানে বাঁধ তৈরি করে রেখেছে। ফলে ভারত কি করে তার এই পানি পায় না, সে আবার ভা- চীন সম্পর্কে আবার বিভিন্ন ধরনের অভিযোগ দেয়। চীন আবার কি করে যে যখনই পানির ফ্লোটা কমে যায় তখন তারা পানিটা আটকে রাখে। আবার যখন পানি বৃদ্ধি পায় তখন পানি ছেড়ে দেয়। ঠিক আছে? তো এই যে পানি খরার সময় পানি না দেওয়া এবং বর্ষাকালে পানির অতিরিক্ত ফ্লো- প্রবাহ দেওয়া, এটাকে বলা হয় পানি সন্ত্রাস। তো ওই বাংলাদেশ যে আছে, বাংলাদেশ বা অন্যান্য যে রাষ্ট্রগুলি আছে, তারা যে পানি সন্ত্রাস থেকে কীভাবে মুক্তি পেতে পারে বা এটার রেমেডি কি আছে? ভারত বাংলাদেশের সাথে পানি সন্ত্রাসগিরি খেলবে এটা স্বাভাবিক। কারণ তাদের এদের সর্বশেষ অস্ত্র হচ্ছে এটা। সর্ব বড় অস্ত্র হচ্ছে এটা। এটা তো তাদের মাত্র শুরু হয়েছে, খরার মৌসুমে দেখবেন একদম পানি দিবে না। আগে তো এই ফারাক্কা বাঁধ দিয়ে কিছুটা হলেও পানি ছাড়তো, কিন্তু সামনে এসে তারা সে পানিটাও ছাড়বে না এবং সেটা খুবই নিম্ন পরিমাণে চলে আসবে। তো এটা থেকে মুক্তির উপায় কি? এটা হচ্ছে মুক্তির উপায় একমাত্র হচ্ছে আপনার সচেতনতা। বিশেষ করে প্রচুর পরিমাণে আপনার পুকুর খনন করতে হবে। আমাদের যে বিল আছে, বিলে প্রচুর পরিমাণে আপনার পুকুর খনন করে পানি সংরক্ষণ করতে হবে। যেটা আমরা যদি দেখি মেজর জিয়া যিনি ছিলেন, তিনি কি করেছেন এই দেশে ভারতের যে পানির যেই দুষ্টামি ফাইজলামি, এটা তারা মেজর জিয়া বুঝেছিলেন। সেই জন্য মেজর জিয়া কি করেছিলেন, আ তিনি তিনি খাল খনন করেছিলেন। মেজর জিয়া খাল খনন করেছিলেন। তো এটা একটা চমৎকার একটা আইডিয়া ছিল যে মেজর জিয়ার, যে ভারত জানে, তিনি জানতেন যে ভারত এই, এই কাজ করবে, ফারাক্কা বাঁধ দিয়ে পানি আটকাবে, সেই জন্য তিনি খাল খনন করে যেই বর্ষাকালে যে পানির ফ্লোটা আছে সেই পানির ফ্লোটা তিনি আটকে রাখার, বিশেষ করে বৃষ্টির পানিটা আটকে রাখার তিনি চেষ্টা করতেন। ফলে বাকি সময় এই যে পানি ছিল, যে পানি জমা গেছে, এগুলো দিয়ে আপনার শুকনো মৌসুমে সেচ দেওয়ার ব্যবস্থা করতেন। কিন্তু বর্তমানে সময়ে এসে কি করা হচ্ছে, আপনার নদীগুলো সব ভরাট হয়ে গেছে, পুকুরগুলোও নাই। কিন্তু এই সময় এসে পুকুরগুলো খুবই জরুরি। বাংলাদেশ যদি এই ভারতের তথ্য ভারতের যে পানি সন্ত্রাস থেকে বাঁচতে চায়, তাহলে সবার আগে তাদেরকে নদী খনন করতে হবে এবং পুকুর খনন করতে হবে।
এটা ছাড়া উপায় নেই। আল্লাহু আকবার। উম পৃথিবীতে বিভিন্ন দেশে পানি সন্ত্রাসগিরি আছে আরকি। বিভিন্ন দেশে আছে। আপনি যদি খোঁজ নিয়ে দেখতে চান দেখতে পারেন। বিভিন্ন দেশে আছে। সুতরাং এটা ভারত আর ভারত সাথে বর্তমান যেহেতু ভারত বাংলাদেশ ভারতের সাথে চোখ রাখতে শুরু করেছে। সুতরাং আ তারা তাদের অস্ত্রগুলি ব্যবহার করার চেষ্টা করবে। সামনে আরো অনেক অস্ত্র ব্যবহার করবে ইন্ডিয়া। এক হচ্ছে আপনার আ তারা এই যে সামনে যে ইস আ পেয়া অনিয়ন বা তারপর হলো আপনার টমেটো, আলু বা বিশেষ করে চাউল। চাল নিয়ে ভারত বহুত রাজনীতি করবে, অপেক্ষায় থাকেন। চাল নিয়ে ভারত বহুত রাজনীতি করবে। তো এখন থেকে যদি আমরা সচেতন না হই এবং কৃষককে যদি আমরা উৎসাহিত না করি তাহলে আমাদের জন্য বি বিপদ আছে। বিপদ আসে। সুতরাং কিছুদিন পরে উম থাকবে না, সব শেষ হয়ে যাবে। এজন্য বলি। <chuckles> এটা তো অবশ্যই শেখ হাসিনার একটা অ অবদান আছে। এটা বলার কোনো অপেক্ষা রাখে না ভাই। আর রেহান বাবু খান, হুম? এটা তো ই মানে শেখ হাসিনা ওখানে গিয়ে তিনি তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবেন। সেই সাথে ইন্ডিয়াও তার যে পরাজয় আছে সে পরাজয়টা সে কোনোভাবে মানতে পারবে না ভাই। রায়হান খান। মানে ভারত যে খুব সহজে ছেড়ে দিবে এটা না। আসলে এইজন্য আমাদের দরকার হচ্ছে বাঙাল আমরা যারা বাংলাদেশী আছি আমাদের মানে কি বলে আমাদেরকে উম একত্র থাকা যেটাকে আরকি ইউনাইটেড থাকা। যদি ইউনাইটেড থাকতে পারি তাহলে সবকিছু সম্ভব। নতুবা ভাই বিপদ আছে আমাদের জন্য। ভারত আমাদের সেই সুযোগটা নিবে। এই যেমন পানি দিয়েছে, একটা ধাক্কা দিয়েছে যাতে মানুষের মধ্যে একটা বিতৃষ্ণা তৈরি হয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই পানি দেওয়াতে বাংলাদেশের মানুষ ভারতের প্রতি আরো ক্ষিপ্ত হবে। এবং বাংলাদেশের সরকারের উচিত হবে যে যেই, যেই সামানগুলি আমরা ইন্ডিয়া থেকে পারচেজ করি, মানে ক্রয় করি আরকি, সেই, সেই সামানগুলি অন্যান্য তার অল্টারনেটিভ এই সোর্স খুঁজে রেখ বের করে রাখা এবং অ্যা এটা হচ্ছে আমাদের খুব জরুরি দরকার আরকি যে আমাদের অল্টারনেটিভ সোর্স। ভারত আপনাদেরকে এ কি বলে তারা তাদের যে অস্ত্র আছে অস্ত্রগুলি ব্যবহার করে দুর্বল করার চেষ্টা করবে। কারণ তারা যে অখণ্ড ভারত, আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে তারা মূলত অখণ্ড ভারত তারা ক্রিয়েট করার চেষ্টা করতেছে আরকি। চেষ্টা ছিল তাদের স্বপ্ন হচ্ছে অখণ্ড ভারত ক্রিয়েট করা। সুতরাং এটা করার জন্য তাদের প্রথম তারা সফল প্রথম টার্মে তারা সফল হয়েছিল। সেটা হলো কাশ্মীরকে এক উম তাদের যেই স্বায়ত্তশাসনটা বাদ করার মাধ্যমে। তারপরে তাদের টার্গেট ছিল বাংলাকে কেন্দ্র করে। বাংলাকে যদি নিতে পারে তখন পাকিস্তানকে তারা খুব ভালোভাবে ধরতে পারত। যখনই বাংলাদেশ ছুটে গেছে এখন তাদের মাথা ঠিক নেই। তারা এক হচ্ছে মোদির গদি রক্ষা করতে হবে, দ্বিতীয় হচ্ছে যেই হিন্দু যে উগ্র যে সংগঠনগুলো আছে, সংগঠনগুলোর যে প্রেশার আছে সেটাকে মোদিকে ফেস করতে হচ্ছে এবং সেই সাথে অমিত শাহ যিনি আছেন ভারতের স্বরাষ্ট্র না পররাষ্ট্রমন্ত্রী আছেন অমিত শাহ, উনি তো খুবই খারাপ একজন মানুষ। উম ভারতের সরকারের সবচেয়ে খারাপ মানুষ হচ্ছে এই অমিত শাহ। ভারতের যে সরকার যেটা আছে মন্ত্রী পরিষদে সবচেয়ে খারাপ মানুষ হচ্ছে অমিত শাহ। এই তিনি সবকিছুতেই এই কাজগুলি করতেছেন। তবে ভারতের সামনে বিপদও আছে। ভারত যে এত সহজে বাংলাদেশকে ছেড়ে পেয়ে মানে ইয়ে হয়ে যাবে এটা এমন কিছু আ মানে তিনি যে তারা যে খুব সহজে বাংলাদেশ থেকে তারা ইয়ে করে যাবে এটা তারা মানতে পারেন। আর ভারতের সকল মানুষের একটা ধারণা ছিল, মাঝে মজার ব্যাপার শেয়ার করি, যে ভারতের অধিকাংশ মানুষ, সব মানুষই ভারতের তারা মনে করে যে আমরা ভারতের দয়ায় বেঁচে আছি। এটা হচ্ছে অনেক বাজে একটা ব্যাপার। ভারতীয় যারা আছে তাদের প্র প্রত্যেকের ধারণা যে বাংলাদেশ ভারতের দয়ায় বেঁচে আছে। কিন্তু তারা এটা কখনোই মানতে চায় না যে আসলে বাংলাদেশ বরঞ্চ তাদের প্রতি দয়া করে। এই শুধু পানি আর খাবার দিয়ে আমাদেরকে এভাবে করে এটা না। আমাদের অল্টারনেটিভ সোর্স অবশ্যই আছে। কারণ আমাদের যেহেতু সমুদ্রপথ আছে, আকাশপথ খোলা আছে। সুতরাং আমরা ইচ্ছা করলে যে কোথাও থেকে আমরা পণ্য আমদানি করতে পারি। তো টাকা একটু বেশি লাগবে। কিন্তু যদি দুর্নীতি কমে যায়, আমার ধারণা যে আমরা এখন ভারত থেকে পণ্য আমদানি করে যেই টাকায় পণ্য ব্যবহার করি বা খাই, তার চেয়ে কম দামে আমরা পাবো। যদি আমরা দুর্নীতি কমাতে পারি, সিন্ডিকেট কমাতে পারি। আ কিন্তু এটা খুব উম সম খুব কঠিন হবে কারণ আমাদের জন্য। রায়হান বাবু খান।
প্রিন্ট দিয়ে দেখেন।
কি অবস্থা? বিশ বিশ গেছেন?
না, পনেরো হয়নি এখনো।
হ্যাঁ, কি বল?
হ্যাঁ, পনেরো এখনো হয়নি। প্রিন্ট দিতে দেখেন।
আসলে
হ্যাঁ।
কাস্টমার তো একদম
হুম।
কাস্টমার ফ্লো দেখে আমি তো ভাবছি যে গেছে অলরেডি। আজকে তো বিশ মিনিট যাবে।
এখন কাস্টমার আছে ফুল।
হুম, ফুল মানে একদম জাম না, তবে আছে।
হুম। কি বলবো, চিলিটা রাইট করে নেন। চিলি আপনি যখন তখন প্রিন্ট দিয়ে দিছে, লিখে নেন।
চিংড়ি চিংড়ি।
রায়হান, বুচারিতে ভিড় কেমন?
হ্যাঁ,
বুচারিতে ভিড় নাই?
ওই সন্ধ্যায় একটু ছিল, যখন আপনি ছিলেন না তখনই।
হুম হুম। তখন একটু ছিল,
হুম,
তখন তো বেশ ভালোই ছিল। ফিশ কেমন গেছে আজকে?
ফিশে তো অল টাইম বুঝলেন না, কারণ ফিশে অনেক টাইম লাগে মাছ কাটতে, কাস্টমার তো ভিড়ের ভিতরে
সবার একটা ধারণা ফিশে অনেক মানুষ হয়, আসলে ফিশে অত বেশি মানুষ হয় না।
দাঁড়ায় থাকে বিদায়, এই জন্য দেখা যায় মানুষ অনেক বেশি, সময় লাগে অনেক।
আজ অনেকক্ষণ।
বাংলাদেশে বন্যা দেখে যে আপনাদের কি অবস্থা আপনাদের এলাকায়?
আমাদের অলরেডি রাস্তা সব ডুবে গেছে, বাড়ির আশেপাশে রাস্তাঘাট সব ডুবে গেছে, এখন শুধু ভিতরে ঢোকার পালা।
সব ডুবে গেছে?
আপনাদের কাছে টেনশন। আমি বলতেছি কালে কালে শহরের দিকে কোনো জায়গায় জায়গায় এক মাসের লাগে রুম ভাড়া করে এনে থান, ঘরে যেদিকে আছে এদিকে চলে যান।
ওই স্কুল যে আশ্রয়গুলি আছে না, আশ্রয় কেন্দ্রগুলোতে চলে যেতে হবে। ভারত আরো জ্বালাবে।
মাইজ মাইজ দিতে আমাদের ওই তিনশো জন আছে, আমি বলতেছি ওইখানে চলে যেতে বলতেছি।
তো ওখানে চলে গেলেই পারে। যে আত্মীয়স্বজন যেহেতু আছে, আত্মীয়স্বজন চলে গেলে হয়।
হ্যাঁ, ওখানে চলে যাবে।
মাইজদীও তো মনে হয় ডুবে গেছে।
মাইজ দিয়ে ডুবে নাই এত বেশি না, তবে উঁচু মাইজ উঁচু তো উঁচু এলাকা না, এত ডাউন না তো।
মাইজদীতে প্রচুর পানি জমে, কারণ ওই ইয়ার কারণে। নোয়াখালীর সাধারণ মানুষ ভালো, কিন্তু যারা নেতৃত্ব স্থানীয় আছে না, ওরা খুব খারাপ মানুষ।
ক্ষমতার অপব্যবহার করে বেশি।
আর ওখানে মানে রাজনীতি সবকিছু ক্ষমতা সব হলো বাটপার চিটারদের হাতে।
হুম, এই সমস্যা হচ্ছে এই জায়গায়।
আর যারা নেতৃস্থানীয় তারা সবাই শুধু নিজের পকেটের কথা চিন্তা করে। ভারতের সেভেন সিস্টার বাংলাদেশের দয়ায় ঠিকই আছে, তাই না?
হ্যাঁ, আসলে ভারতে যেভাবে আপনার ফারাক্কা বাঁধের এই বংশগাড়ি ছাড়িয়ে দিয়েছে, এটা আসলে সহনীয় না।
ও এটা এটা হলো আমাদের দোষ আছে। আমাদের নদীগুলি দখল হয়ে গেছে তো, পানি নাইমা কুলায় না, বুঝছেন?
কি বলেন, আমাদের এখন আপনার পনেরো হয় নাই, আঠারো উনিশ তো মিনিমাম টাকা। প্রাইস কম বিদায় সেই জন্য নাকি
চোদ্দ হাজার সামথিং কত যেন।
কাস্টমার তো দেখছেন কি একদম জ্যাম হয়ে গেছে।
কি করতাম? প্রাইস তো একদম কম প্রাইসের সামান তো নাই। তো কম প্রাইসের মধ্যে কি আছে? ওয়াটারমেলন আর হলো রেড পাম্পকিন। তারপর তো ওয়াটারমেলন নিলেও একটা নিলে অনেকটুকু হয়ে যায়।
হ্যাঁ, সাত টাকা আট টাকা নয় টাকা চলে আসে,
পাম্পকিন একটা, হ্যাঁ, পাম্পকিন একটা নিলে অনেকটুকু হয়ে যায়।
পাঁচ টাকার উপরে চলে আসে।
হুম, তাহলে টমেটো আলু নয় আপনি কম করে নিতে পারেন, একটা দুইটা নিতে পারেন, কিন্তু পাম্পকিন আর ওয়াটারমেলন তো আপনি নিতে পারেন না।
আমি তো ভাবছি কি ওই যে দুই অফারে প্রফিট এক লাখ ক্রস করে ফেলবে, আর বাকি দিনে আপনাদের বিশ বিশ পঁচিশ এবারে যে তিন সাড়ে তিন হাজার করে হিসাব করলে
হুম। বিশ গেলে আশা করি ছয় আসার কথা।
বিশ তো এমনিতে এগুলোই আসার পর।
আজকে তো বিশ আসবে কিনা, চোদ্দ আর ছয় হাজার হবে কিনা এটা হলো চিন্তা। ইয়া আঠারো গেছে ইয়া
হুম,
জানি বলে গ্রোসারি আঠারো চলে গেছে, আঠারো হাজার আটশো।
এটাই গেছে।
গ্রোসারি হচ্ছে আপনার ধরেন একটু ইয়ে নিলে অনেকটুকু চলে যায়, একটা চাল নিলে
ওদের সাথে মিলে লাভ না, ওদের সেলের সাথে আমাদের মিলে লাভ না, কারণ ওদের এমন এমন সামান আছে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা একটা, তো নিয়ে লাভ কি? আমাদের পঞ্চাশ টাকা
ওদের এক একটা চাল নিলে ওদের অনেকটুকু হয়ে যায়, বা একটা তেল নিলে অনেক টাকা হয়ে যায়।
বাস শেষ।
ওদের এক টাকা দুই টাকা তো কিছু নাই।
এটা আসলে হতাশা।